নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, আজ খুবই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। দুপুরে লাঞ্চের পরেই হোক বা ডিনারের পরে, রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। আমাদের আজকের রেসিপি plain custard. মাত্র কয়েকটি উপকরণ দিয়ে রেসিপিটি বানিয়ে নেব। তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি কি করে বানিয়ে নেব।
প্রথমেই একটা পাত্রে পরিমাণ মতো কিছুটা দুধ নিয়ে নিচ্ছি। আমরা এখানে এক বাটি মতো দুধ ব্যবহার করছি। দুধটা একটু ফুটিয়ে নেব। ওই বাটিতে আমি আরো আরো পরিমাণে দুধ নিয়ে নিচ্ছি। দুধের মধ্যে পরিমাণ মতো কাস্টার্ড পাউডার দিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারটা দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দুধটা একটু ফুটে উঠেছে। এবার আমরা পরিমাণ মতো কিছুটা চিনি দুধের মধ্যে দিয়ে দেবো। চিনিটা দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিনিটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমরা তুলে রাখা কাস্টার্ডটা দুধের মধ্যে দিয়ে দেবো। এবার কাস্টার্ডটা দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার গ্যাস কমিয়ে কাস্টার্ডটা একটু ফুটিয়ে নেব। কাস্টার্ডটা খুব ভালো রকমভাবে ঘন হয়ে গেছে। এবার আমরা গ্যাস বন্ধ করে নেব। বন্ধুরা, আমাদের কাস্টার্ড তৈরি হয়ে গেছে। এবার আমরা কাস্টার্ডটা বাটিতে ঢেলে নেব। এবারে কাস্টার্ডটা কিছুটা ঠান্ডা হলে আমরা ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দেব। বন্ধুরা, কাস্টার্ডটা আমরা কিছুটা ঠান্ডা করে নিয়ে ঘন্টাখানেক জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আপনাদের এবার দেখাবো যে কাস্টার্ডটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেল প্লেন কাস্টার্ড রেসিপিটি। বন্ধুরা, খুব সহজভাবে বানিয়ে নিলাম এই রেসিপিটি, খেতে দারুণ হয়। এইভাবে রেসিপিটি আপনারাও আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।